যে সোল হলে কি বগল বাজাচ্ছে, না না দাদা বাপ খালি লাচি যা একটা বেটা পাচ্ছি। যখন আবার গাঁদা খাওয়া ধরছে তখন কয় এক বিশ কিলো মেরে ফেলতে হয়, ভালো হয়েছিল। না, চরিত্রবান বানাতে হবে। আমার বাপের কোনো টেনশন নাই, আমার তিনটা ছেলে, তিনটায় কামেল পাস, তিনটা এম এ পাস। কেউ যদি জানাজাত না যায় কমদের তুই তিন বেটা কোলত করে নিয়ে যাবো, খাটনি ধরতে তো চারটে আল, তিন বেটা, তাহলে তুই কোলত করে নিয়ে যাবো, কব্বর নামে দেবো, বেনামাজের অত দরকার নাই। ঠিক। ইসলামের পক্ষে যদি ইমাম না থাকে, ওই মুক্তাদিরা ইসলামের পক্ষে থাকতে পারবে না। ওই ইমাম হলো ইমাম হলো বোনারপাড়া স্টেশনের ইঞ্জিন, রেলের ইঞ্জিনের রেলের বগির ইঞ্জিন ওই ইমাম। এই ইমাম যদি ওই পার্বতীপুরের বগির সামনে যদি লাগিয়ে দেয়, মুসল্লি উঠেছে বোনারপাড়ার বগি বসে আছে, ইঞ্জিল হলো পার্বতীপুরের, রাস্তা কোন দিক যাবি গাড়ি? হ্যাঁ, অনুরোধ করছি, এটা বুঝতে হবে, ইসলাম ছাড়া পৃথিবীর জমিনে কল্যাণ পাওয়ার কোনো রাস্তা নাই। আছে রাস্তা? আছে ভাই। তাহলে আমরা বুঝলাম কোরআনের একটাই দাবি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি, আপনাকে আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, আপনি মানুষের তৈরি করা তামাম আইন ও কানুন উৎখাত করে দিয়া আমায় আল্লাহ আমার আইনকে বিজয় করবেন। এতে করে কাফের মুশরিক বেদিনের যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। যারা সমাজের নেতৃত্ব দেয়, এই লোকগুলি যে ইসলামের পক্ষে এসে যায়, ওনারাই হুজুরের আগে জান্নাতুল ফেরদাউসে ঢুকে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমরা হুজুররা ক্ষমতায় যাব না, যারাই ক্ষমতায় যাবেন কোরআন দিয়ে দেশ চালান, পেঁয়াজ দিয়ে পান্তাঘাট শুয়ে থাকবো, আজরাইল আলীকে দাঁড়াবো। কথা কন না, কত সুযোগ দিচ্ছে। আহা, ষোলো ষোলো বছর চুয়ান্ন বছর হচ্ছে কেউ ইসলামের কথা কইল না, যারাই কয় তারকেরই মাথা কাটে, কথা ঠিক কিনা? আসুন না, আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আজকের এই আপনার গোসাইপাড়া বাইতুল আমান কাছারি জামি মসজিদ ঈদগাহ মাঠে যারা আপনার বসে আছেন, এতক্ষণ ধরে যে কথাগুলি শুনলেন, এই কথাগুলি আমার বাপের নয়, আমার দাদার নয়, আমার মায়ের নয়, এই কথাগুলি কার? আল্লাহ। যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো অন্যায়, কোনো সৎ কাজ কায়েম না হবে, কোনো অন্যায় দূর না করবে, পৃথিবীতে এক ইঞ্চি জায়গা ভালো হবে না। ওই দিনই রসুল মক্কার থেকে মদিনায় যা, আগে ছোট্ট মদিনার ভূখণ্ডকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছেন। আমাদের বাংলাদেশে সব ভালো, খালি ইসলামটা বিজয় হলে কোনো টেনশন নাই।
ঠিক।
কি ভাই, এটা কি খারাপ কাজ? তে আমাকে মানে এইভাবে গাইলেনের কারণ গাইলেবি আবার জানাজা করে লিবি। আমার এলাকাত কচি গাইলে লিবু, গাইলে তো প্রকাশ্যে জানাজা করে তোকে বেটা ভাসতে কেউ নাই। সবাই যদি মুন্সিরা স্ট্রাইক করে যে জানাজা করবো তুই করে লিবু, তোরা গাইলেও লুকে রাগ যদি থাকে ভেতরে ওই আল্লাহ আকবর খালি মুখ লড়াবি, কেন দোয়া হবে না। যেখানে বিশ হাজার মুক্তাদি জড়ো হয়, বারো আনা মুক্তাদি দোয়া হয় না। কোন মুক্তাদি মুর্দা উঠে যাচ্ছে। একটা লোক ষাট বছরে দুইশো জানাজা করে, সে যদি জানাজার কোনো দোয়া না কয় তাহলে এই দুইশো বছরে এই এতগুলো লোক ফাঁকি দেয়নি ওই। তাহলে আপনি যখন মরে যাবেন আপনাকেও ফাঁকি দিবি। তাহলে এই জানাজার দোয়াগুলা মসজিদের ইমাম মসজিদের মধ্যে বসে থেকে শিখান লাগবি যে সানা এইভাবে জাল্লা সানাউকা দরুদ ইব্রাহিম, আর এই দোয়াটা সবাই মুখস্থ করেন। আপনি মানুষকে ফাঁকি দেন না, আপনিও ফাঁকি পড়বেন। তাহলে ফাঁকি না পড়ার জন্যে নিজের ছেলেকে আপনাকে আলিম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। বিশ হাজার মানুষ জানাজাত খাড়া হলো, চল্লিশ হাজার হাত, তাই বারো আনা লোক বেনামাজি, আপনার কোনো লাভ হবে না। আপনার দুটা সন্তান, তিনটা সন্তান, একটা সন্তান, তিন সন্তানের ছয় হাত, দুই সন্তানের চার হাত, এক সন্তানের দুই হাত। আপনার সন্তান যদি নামাজি হয়, মোত্তাকি হয়, আলিম হয়, পরহেজগার হয়, আপনার সন্তান যদি জানাজা করে দুই হাত তুলে যদি দোয়া করে, আমার রাসূল বলছেন চোখের এক ফোঁটা পানি যদি নাকের ডগার দিকে আসে, আও ওয়ালাদুন সলে ইয়াদুলাহু, যার নেককার সন্তান হবে তার দুটা হাতও ভালো হবে, এই হাত দিয়ে দোয়া করবে, শিকারীর গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। এই শের এই শেরপুর থেকে লাখ লাখ মানুষ আলিম হয়ে যাচ্ছে। আমার ছেলে এখান থেকে ডবল কামেল, আমার ছোট ছেলে ফেঁকা হাদিস ডবল কামেল, জুওলজিত অনার্স পাস। তাহলে এই ছেলে এটি আমার নন্দীগ্রাম থেকে যে কামেল পাস করলো, আর এটকার মানুষ মাদ্রাসাত পড়ালো না। এই কথা কন কয়জন এখানে যত মানুষ আছেন, আজকে যদি মরি আমরা, কাল এগারোটার সময় জানাজা হবে, কার কার বেটা আছে আমার কাল জানাজা করে পারবে? হাত তোলেন তো, কার কার বেটা কয়জন? ওই যে একজন তুলছে, তাও দুই হাত তুলেছেন, তিনজন। মানে আপনি খালি নিজের বেটাকে জানাজার ইমামের বানা ইমাম বানাতে পারেন, আপনার খাটনির উপরে আপনার জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দেবে। সন্তানের চোখের পানির এত দাম, এই সন্তানক নামাজি বানাবেন। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম ছাড়া, রাষ্ট্রশক্তি ইসলাম ছাড়া কোনো ক্রমেই সম্ভব নয়।
ঠিক।
মনে করি হাওলাতে ওই ওই আপনার এই কামেল মাদ্রাসার হচ্ছে প্রভাষক ওই আব্দুল কাদের সালেহি আর ওই উমুক হুজুরক নিয়ে এসে জানাজা করবেন, ওর চোখের জীবনেও পানি, টাকা দিলেও পানি বাড়াবে না।
আমার আব্বার আমরা আট সাতটা সন্তান, সাতজনাকে মাদ্রাসাত পড়াছে। গায়ের মানুষ সাতশো বিঘা জমির গারস্থ। ওরা কয়, এ মুল সাহেব এত গরিব মানুষ আপনি এগুলো মাদ্রাসাত পড়ে কী লাভ, এই চুক্তি কামত লাগে দেন, আউশ নিলে প্রচুর টাকা, দুই বিয়ে করে ভেউ কিনবেন দেড় হাজার টাকা বিঘা ভেউ কেনা। তা আব্বা বলছিল, বাবা আমি লেখাপড়া করে মরে যাই শিখে থুয়ে পরে কাম করে খাই, তোরকে বেদ পরে খাবি। কথা কন না? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। একটা বেটাখানা মাদ্রাসাত দেন, আলিম বানান। যদি মাদ্রাসাত না দেন হাই স্কুলত পড়ুক, কলেজত পড়ুক, আমার আপত্তি নাই। কিন্তু বাংলাদেশে একটা দল আছে ইসলামী ছাত্র শিবির, ওই দলের ভেতর ঢুকে দেন। আপনার একটা কামিল পাশের সন্তানের যে যোগ্যতা নেয়, ছাত্র শিবির একটা সাথী যদি হয়, সদস্য হয়, আপনার কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
ঠিক।
আপনার সন্তান পাহারা দেওয়া লাগবে না। আজকে মাদক সেবন করে হাজার হাজার যুবক পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, মা ও বাপ অস্থির হয়ে গেছে চিনতে, যে ছোল হলে কি বগল বাজাচ্ছে, না না দাদা বাপ খালি লাচি যা একটা বেটা পাচ্ছি। যখন আবার গাঁদা খাওয়া ধরছে তখন কয় এক বিশ কিলো মেরে ফেলতে হয়, ভালো হয়েছিল। না, চরিত্রবান বানাতে হবে। আমার বাপের কোনো টেনশন নাই, আমার তিনটা ছেলে, তিনটায় কামেল পাস, তিনটায় এম এ পাস। কেউ যদি জানাজাত না যায়, কমদের তুই তিন বেটা কোলত করে নিয়ে যাবো, খাটনি ধরতে তো চারটে আল, তিন বেটা, তাহলে তুই কোলত করে নিয়ে যাবো, কব্বর নামে দেবো, বেনামাজের অত দরকার নাই।
ঠিক।
কি কথা বল না কেন? আপনি বাঁচা থাকতে যদি জান্নাত কামাই করতে না পারেন, জীবনে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রসুল ওই জন্য সেন্টুম দেখাতেছে যে আমি যে বদরাসায় জান্নাতের সার্টিফিকেট দিলাম, এটা মনে করেন দশজন লোক সার্টিফিকেট দিতে, কারণ কি আমাদের জীবিত মানুষের শিক্ষার জন্য যে নবী দুনিয়ার জান্নাতের টিকিট দিল, মানে কি দুনিয়াতে জান্নাত কায়েম মানে কামাই করতে হবে। আপনি সারা জীবন টালটি বালতি মারে ই দল উ দল সেই দল করে মরার পর আবার নবীর দল ঢুকিচ্ছে, বিসমিল্লাহি ও আলা মিল্লাতে রসুলিল্লাহ। আবার উপর থেকে করছে, হুজুর দেখেন তো চেহারাটা দেখেন তো, লাখ মুখি কেবলার দিকে আছে কেন, এই বাহাত্তর বছর পর্যন্ত নামাজ ধরেনি, মরার পর করছে কেবলার দিকে, তুই ঢালাই দিয়ে যদি পশ্চিম করে তোর ঢালাই উল্টে পূব দিক হবি কি?
ঠিক।
চোদ্দ বছর হলে আমরা ইমামতি করি একটা মসজিদে, মোতাল্লি আছে চোদ্দ বছর হলে, এমনও মসজিদ আছে শতকরা আশিটা মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। কিন্তু এটা এমন একটা প্রতিষ্ঠান, পাশ নাই, ফেল নাই, প্রশ্ন নাই, জিজ্ঞাসা নাই, জ্যাঙ্কা ঢোকে উনকে বাইরে আসে। লাভ কি? এই এই মসজিদগুলিতে দশ বছর নামাজ পড়েছেন, রসুলকে কাল্লা কাটতে দেয় উমার ফারুক দশ বছর ইমামতি করছেন, তারই মুক্তাদি নবীর পেছনে উমার ফারুক দশ বছর ইমামতি করার পর যে মুক্তাদি তৈরি হয়েছে, আমার নবী বলেছেন লা বাদা নাবিয়া, আমার পরে কোনো নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। এত আল্লাহু আকবার।
উমার ফারুক চেনেন? তার রাস্তা দিয়ে চল্লিশ দিন শয়তান হাঁটেনি। এরে সেই উমার, আর আমরা রাস্তা দিয়ে গেলে শয়তান বিছনা পালায়। উমার ফারুক দশ বছর অর্ধেকটা পৃথিবীর চালাচ্ছে, নবী কাটতে না, তাহলে বোঝেন কি যোগ্যতা নবীর পেছনে। আর আমাকে দেশ ষাট বছরের নামাজ পড়ি মেম্বার হবার পারি না, লাভ কি? রসুলের বক্তব্য আমাদের বক্তৃতার নাই। রসুলের বক্তব্য উস্তুনে হান্নানা মরা খেজুরের গাছের সাথে হেলান দেয় নবী খুতবা দিয়েছে, কথা কন না। নবী যেদিন প্রথম মসজিদে নববীতে কাপড় দিয়ে আর পাতা দিয়ে যখন মসজিদে নববী একটু ঘেরাও করে বানাচ্ছে, রসুলের হাদিস আছে একটা, আমি যখন প্রথম দিন যখন নামাজ শুরু করি মসজিদে নববীতে, বৃষ্টির পানিতে আমার কপাল আর নাক কাদা মাটি দিয়ে মেখে গিয়েছিল। নবীর কপাল নাক মাটি দিয়ে মাখলো। সেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতের জন্য পঞ্চাশ হাজার রাকাতের সোয়াব। আর টাইলস আটচল্লিশ ইঞ্চি যায় নামাজ, টাইলস যদি আটচল্লিশ ইঞ্চি না চব্বিশ চলবে না, একবার আটচল্লিশ, ওয়াল গোটা টাইলস। কিন্তু ওটি কথা হচ্ছে ইন্টি করির এমন মেয়েরা মেম্বার বানালেছে মনে হয় সম্রাট আকবর এইভাবে বসে আছে, কি রে। কিন্তু আসল কথা কয় না। যদি ইমাম এনা কবার লাগে মোতাল্লির সামনে বসতে কয়, তখন ইমাম বুঝতে পারে মোতাল্লির গলার আওয়াজ, তখন ওই দিক তাকায়, তখন চোখ দিয়ে করছে কি করছো থাকপু কয় না। প্রত্যেকটা মোতাল্লি মসজিদ কমিটির লোক যদি আগামী শুক্রবার থেকে বলতে পারেন, ইমাম সাহেব আপনি বোতাম খুলে দিয়ে কথা বলবেন কোরআন বিজয়ের জন্য, ইসলাম বিজয়ের জন্য, ওই মুক্তাল্লি ওই মুক্তাদিরা সব আল্লাহর জান্নাতে যাবে। মুক্তাদির মুক্তাদির ভয়ে, মুতাল্লির ভয়ে মসজিদের ইমামগুলি বোতাম খুলে দিয়ে কথা কবার পারে না। আবার ইমাম যখন নিয়োগ হয় তখন দেখে কোন দল করে, এরা দেখি তো কে কোরআন হচ্ছে কার কিতাব, এই কথাগুলা কার? কোরআনে কয়টা দল আছে? এই দুটো দল। কোরআনে কয় দল?
দুই,
হিজবুল্লাহ আর হিজবুল শয়তান, দুই দল ভাই, এক দল হয়।
দুই দল।
তাহলে প্রত্যেকটা বাংলাদেশে যত দল আছে, জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা এরশাদ, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা আব্দুল হামিদ খান মাওলানা ভাসানী, কতক্ষণ টাকা, জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, এলডিবি হচ্ছে ওদেরকে অলি আহমেদ, তার কোনো অধিকার পর নুরুল হক নূর, তার যে কোনো দলের একজন প্রতিষ্ঠাতা আছে। তাহলে আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে? কে কোন টাকা জোরে কয় না বাড়ি মানুষকে সরম করে। আল্লাহর দলের প্রতিষ্ঠাতা কে?
আল্লাহ,
আল্লাহর নীতি। তাহলে আল্লাহ যেহেতু দলের প্রতিষ্ঠাতা, তাহলে এই কোরআনটা দলীয় কিতাব, কার দলের কিতাব?
আল্লাহর দল।
এই আল্লাহর দলের কথা কোরআনের জামাতের কোনো নাম নেওয়া লাগবে না, কারো নাম নাই। কোরআনের হক কথা কলি কয় এই তুমি দলীয় বক্তৃতা দিলে গা।
কোরআন যে দলীয় কিতাব, কতক্ষণ পারে এই কোরআন, এই আগামী এই যেখানে যতগুলো লোক আছেন কোরআনের তর্জমা আছে কার কার বাড়িতে হাত তোলেন তো? অনেক কম। এখানে যদি এই লোকের মধ্যে এত অল্প থাকে, শোনেন আপনাকে একটা ঠিকানা দিচ্ছি, বগুড়া বয়তুল বড় মসজিদ নাই বগুড়া, বড় মসজিদের পশ্চিম গেটে থাকে আদর্শ লাইব্রেরি, ওখানে দেখবেন এইরকম একটা তাফসির তর্জমার কিতাব আছে কোরআন। এখানে লেখা আছে বারো নাম্বার জেল, এখানে দেখে তিরিশ পারা লেখা নাই, এটি লেখা আছে বারো নাম্বার জেল। এখানে আশরাফ আলী থানবীর অনুবাদ, নোয়াখালী রায়পুর থানার নুরুর রহমান মাওলানা উনি অনুবাদ করেছেন। এই তর্জমাটা আইনা দয়া করে তিনশো সত্তর টাকাতে কিনবেন, কিনে আপনার বাড়ির যে কয়জন আছেন হাতে হাতে দিবেন। কোরআনের জ্ঞান যদি এক মাসে যদি গোটা কোরআন পড়তে পারেন, আমার রসুল বলছেন এই কোরআনের জ্ঞান যারা অর্জন করে আল্লাহ তাদেরকে কল্যাণ দেয়।
ঠিক।
তাহলে এই কল্যাণ বোঝার জন্য, কল্যাণ পাওয়ার জন্য কোরআন পড়লেন। আর আরেকটা কথা হলো কি, যদি আপনি কোরআনের অর্থ একবার পড়েন, যেখানেই যখন পড়েন সব কোন আল্লাহগুলা কলজের ভেতর সেভ করে দিবি। চল্লিশ বছর আগে গান মুখস্থ করতেন, গান মনে নাই আছে, কিন্তু খালি ইসলামের ছোঁয়ার যেগুলা গজলত আছে এখন আমি মুড়া বলবো সবাই বলতে পারবেন, অথচ এটা মনেই নেই, শুনেই মনে হয়ে গেছে। নবী মোর পরশমণি, ওই যে করছে কথা কি, আল্লাহ আল্লাহ তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
মোর সোনার খনি।
দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও, তুলো রে তুলো মুখে আল্লাহ রসুল সবে বলো। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনি I I রে সাগর। দেখছেন প্রমাণ দেন, ইসলাম যেখানে আছে জিন্দিগিতে ভুলবেন না। আমার রসুল কোরআন পড়ে পড়ে মুখস্থ করেনি, জিবরাইল সাল্লাম বুকের সাথে বুক লাগিয়ে দেয় এমন একটা কানেক্ট করে থুয়ে গেছে প্রথম দিনে গারে হিরায়। ওই দিন থেকে জিবরাইল যখনই বলেছে আল্লাহর নবীর কলিজায় আল্লাহ তাআলা সেভ করে দিয়েছে। আল্লাহু আকবার। একজন হাফেজে কোরআন এতগুলো আয়াত কিভাবে মুখস্থ রাখে, এটা আল্লাহর সাহায্য। আমার দেশের মানুষগুলো যদি কোরআন একবার পড়তো অর্থ সহ এই বক্তৃতা শুনে জিন্দিগিতে বিরোধিতা করতে পারত না। আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, আগামী রমজান মাস আসতেছে, শাবান চাঁদের পনেরো তারিখের মধ্যে তিনশো সত্তর টাকা দেয়া আদর্শ লাইব্রেরির থেকে হোক, শেরপুরে যদি অনেক বই পুস্তকের দোকান আছে, সেখানে যদি আমি যদি বলি দোকানদারকে, যদি দোকানদার এখানে থাকে থাকেন ভাই আপনার বন্ধু বান্ধবের দোকানদার হয়, তাহলে আপনারা বলে দিবেন যে বারো নম্বর জেল নোয়াখালী রায়পুর থানার নুরুর রহমানের অনুবাদ করা আশরাফ আলী থানভীর একটা তর্জমা একবার পড়েন, দুটা হাত ধরে বলতেছি, জিন্দিগিতে কোরআনের আমরা কেউ বিরোধিতা করতে পারবো না।
অথচ কোরআন পড়ে না, হাদিস পড়ে না, আমরা কথা বলি উল্টা পাল্টা চাপ দেয়, বুঝছেন? খুব কষ্টে আছি ভাই, বত্রিশ লাখ টাকা খরচ করে ঢাকার থেকে যাবেন নিয়ে এসে খুবই কষ্টে আছি। কি কর্ম, গরিব মানুষ আমরা, এই বাপে পড়াছে, পরে এখন বক্তৃতার নামে মামলাও খাচ্ছি, যা হয় শেষ পর্যন্ত বিশ টাকাতে থুয়ে যাচ্ছি জেলখানা। আরও যদি দুই একবার যাওয়া লাগে, আমি তো চিন্তা করছি, জনগণ করছি যে ভাই আর যাওয়ার ব্যবস্থা করেন না রে। কতক্ষণ খালি এইবার না খালি বেলের দিয়ে মাথা কামে শেষ করে দেয়, খালি একটা উকুন খুকসি থাকবে না ইনশাল্লাহ। সম্ভাবনাময় দেশ অনেক আগে যাচ্ছে। মাত্র ছয় মাসের মধ্যে দেশে ইসলামের একটা গণজাগরণ সৃষ্টি হয়ে গেছে। যে বিশ বছর এইভাবে যদি দেশ থাকে, এই দেশে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা ইসলাম কায়েম করব। যারা ইসলামের কথা শুনলে একটু কষ্ট পাচ্ছে তাদেরকেও আল্লাহ সম্মানিত করবেন, তাদেরকেও জান্নাত দেবেন। সমাজে যারা নেতৃত্ব দিচ্ছে এনারা আগে আরশের নিচে জায়গা পাবেন। আসুন, আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যে কথাগুলি বলছি, এই কথা বলার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই। এখন আমার পরে বক্তা আছেন, ওনারা বক্তব্য দিবেন। আমি আমার কোনো ডেট নাই, যার কারণে ভাইকে আমি এই ডেটটা দিয়েছিলাম। আমার গতকালকে আমি তিনটা সভা করছি, আজও তিনটা সভা আছে আমার। সাতষট্টি বছর বয়স, এখান থেকে যাব বগুড়া সেন্ট্রাল মসজিদের একে ওই সাত মাথার ওটি সভা আছে, ওটি খালি ফোন হয়তো বেটার কাছে করিচ্ছে। তা আপনারা দোয়া করবেন, আল্লাহর কাছে কিছু চাই না, খালি আনা ইসলাম রাজে এসে কায়েম করে আল্লাহ না দেখার সুযোগ দেয়। কথা ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে, মা বোনদেরকে সুস্থতা দান করুক, হায়া কমলা দান করুক। রমজান যেহেতু আগত, আল্লাহ তাআলা আমাদেরকে শাবান রজবের বরকত দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। ভাই কি দোয়া করবো নাকি এখন? দোয়া করার
মসজিদের ব্যাপারে একটু কালেকশন।
কালেকশন তে ভাই নেন, আমার ভাই আমি দশটা মিনিট টাইম দেবো, কারা আছেন একটু আল্লাহর কোরআনের জন্য এই মসজিদের জন্য একটু দেবেন। ভাই একটু রুমাল নিয়ে ভেতরে যান, যার যা পকেটে আছে একটু দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
আরো দুইজন বক্তা আছে।
আরো দুইজন বক্তা আছে, খুব তাড়াতাড়ি ভাই। আর যারা একটু দিবেন মোটামুটি দুই হাজার পাঁচ হাজার করে, আমি তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে কোন আমিন। লিল্লাহি তাকবীর। খুব তাড়াতাড়ি ভাই একটু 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 ব্যাগ লিয়ে যান, একটু ব্যাগ লিয়ে যান। আল্লাহ রাসূল বলছেন মাম বানা মসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর ঘর মসজিদের জন্য যারা অর্থ দেবে জান্নাতের ভেতর তাকে বালাখানা দিয়ে দেবে। খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদের জন্য দোয়া করবো। টাকা দিলে উঠে বুঝতে পারছেন?